নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। রান্নাঘরের আজকে Ononna Rannaghor এর রেসিপি ফুলকপি হবে, কষা কষা সুন্দর একটা ভালো রেসিপি হবে। তার সাথে কড়াইশুটির কচুরি হবে। এই আলু ভেজে নিচ্ছি, ফুলকপিগুলি ভাজবো। Ononna Rannaghor এর রেসিপি তোমাদের একটা একটা করে রোজ দেখাবো, কার কীরকম লাগছে কমেন্ট করে জানিও। আমি এটা নামিয়ে নিচ্ছি, ফুলকপিগুলি ভেজে নেব। নুন দিয়ে দিলাম 1 চামচ, হলুদ দিলাম, অল্প করে হলুদ দেবো। ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেব। দেখো বন্ধুরা, ফুলকপিটা ভাজা হয়ে গেছে, একটা গোটা ফুলকপি ভেজে একদম অল্প হয়ে গেছে। এটাকে আমি তুলে নেবো, তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো এক এক করে সব ফোড়ন দিয়ে দেবো। একটা তেজপাতা দিলাম, জিরে, গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা। এটা ভালো করে ভেজে নেব। ক্যাপসিকাম দেবো, ক্যাপসিকাম দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নেব, 2-3 মিনিট ভেজে নেব। দেখো এটা ভাজা হয়ে গেছে। এরপরে এক এক করে মশলা দিয়ে দেবো।
আদা বাটা দিলাম 1 চামচ। দেখো, এর মধ্যে আদা বাটা আগে দিয়েছি। এই মশলার মধ্যে আছে কাঁচা লঙ্কা, কাজু, পোস্ত, কিশমিশ, টমেটো, সব একবারে বেটে নিয়েছি। বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। নুন দেব, নুন দিলাম 1 চামচ, অল্প করে নুন দেব। এর মধ্যে হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়ো দিলাম 1 চামচ। ভালো করে কষিয়ে নেব, আঁচ কমিয়ে কমিয়ে কষাবো, হলুদ দেবো না। হলুদ আগে যা দিয়েছি ফুলকপিতে, এখন আর হলুদ দেবো না। নুন দিয়েছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, আঁচ কমিয়ে কমিয়ে কষিয়েছি। তোমাদের আর একবার বলে দিই, এখানে ফুলকপি আলুর কষা হবে। এর মধ্যে আমি বাটা দিয়েছি, জিরে বাটা, আদা বাটা, পোস্ত বাটা, কিশমিশ বাটা, কাজু বাটা, সব বাটা দিয়েছি। এখন লাস্টে দিয়ে দেবো দই, টক দই। তোমাদের বাড়িতে যদি ক্রিম থাকে ক্রিমটা দিও, আমার কাছে ক্রিম নেই, আমি টক দই দিচ্ছি। মিষ্টিটা নামানোর আগে দেবো, চিনি দেবো, হলুদ দেবে না, ভাজার সময় যেটুকুনি দিচ্ছি ওইটুকুনি। দেখো ফুলকপি আলু দিয়ে দিলাম, এর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো, এটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। এর মধ্যে হলুদ দেবে না, হলুদ দিলে ভালো লাগবে না। যেটুকুনি ভাজার সময় যা দিয়েছো দিয়েছো, তার মধ্যে আর দেবে না। বাটার মশলা দিয়ে জলটা দিয়ে দেবো, অল্প করে জল দেবো, আমার ভালো করে সব ভাজা হয়ে গেছে। দেখো, একটু জল দিয়ে দিলাম অল্প করে। আঁচ কমিয়ে কমিয়ে হবে এটা। 5 মিনিট হতে দেবো। দেখো, এটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে চিনি দিয়ে দেবো। একটু গ্রেভি রাখবো, গ্রেভি না রাখলে খেতে পারবে না। চিনি দিলাম 1 চামচের মতন, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। একটু কাসুরি মেথি দিয়ে দেবো হাতে ডলে, এই যে। দিয়ে আর একটু ঢেকে রাখবো, তাহলে ওই গন্ধটা ভালো লাগবে। দেখো, এটা হয়ে গেছে ফুলকপিটা। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতন। এবার নামিয়ে নেবো আমি। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো, ফুলকপির কষা কষা রেসিপি। এবার পরের রেসিপি নিয়ে চলে আসবো, কড়াইশুটির কচুরি। এটা কড়াইশুটির কচুরি দিয়ে খাওয়া হবে রাত্রিরে। এখনকার মতো রাখছি, আবার পরে আসছি। টাটা। Ononna Rannaghor তোমাদের কেমন লাগছে দেখতে দেখতে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ফেসবুক দিয়ে দেখলে পেজটা ফলো করো, আমার সাথে থেকো।